হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে bitcoin এর হালভিং জিনিসটা কি। আপনারা অনেকেই বলতে শুনেছেন আমাকে যে bitcoin এর হালভিংয়ের উপরে মার্কেট এখানে উপরে যায়, মার্কেটে বুল মার্কেট আসে, সব কয়েন হিউজ পরিমাণে পাম্প হয়, 10x, 100x, 1000x পর্যন্ত মার্কেটের মধ্যে পাম্প আসে, ঠিক আছে। তো এই অ্যাকচুয়ালি এই হালভিংটা কি আর এই হালভিংটা কেমন করে bitcoin এর এখানে আপনার পাম্পের জন্য দায়ী, ঠিক আছে। মানে এর মানে পিছনের রিজনটা কি, যে কোনো একটা আপনার bitcoin এর হালভিং যখন হবে তারপরে যে মার্কেট উপরে যায়, এর তো একটা রিজন লাগবে, ঠিক আছে, একটা তো কারণ লাগবে। এমনি এমনি তো আর মার্কেট উপরের দিকে যাবে না। কিন্তু কেন সবাই এখানে বলে, সবাই এটা কেন মনে করে যে bitcoin হালভিংয়ের পরে এখানে মার্কেট পাম্প হয়, মার্কেট বুলিশ হয়, ঠিক আছে। এই অ্যাকচুয়ালি এর পিছনে রিজনটা কি আর bitcoin এর হালভিং এই জিনিসটা কি, তো bitcoin এর হালভিংয়ের এই জিনিসটা কি, এটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একদমই সহজ ভাষায় এক্সপ্লেন করবো, ঠিক আছে। আপনারা হয়তো এর আগে অনেক ভিডিও দেখেছেন যে কেমন করে bitcoin হালভিংটা কাজ করে, bitcoin হালভিংটা কী, ঠিক আছে। মানে এই জিনিসটা মানে একদমই কিন্তু খুবই মানে একটু টাফ টাইপের জিনিস, ঠিক আছে, এটা কিন্তু বোঝা অত সহজ না। কিন্তু আপনাদের আমি আজকের এই ভিডিওতে একদম সহজ ভাষায় বোঝাতে ট্রাই করব যে bitcoin এর হালভিং জিনিসটা কী আর কেন মার্কেট এখানে bitcoin এর হালভিংয়ের পরে হোক কিংবা 2-1 মাস আগে হোক মার্কেট কেন পাম্প হয়। তো ভিডিও শুরু করার একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লসও হতে পারে। এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার রিসার্চ কিন্তু অবশ্যই করে নেবেন। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার যদি bitcoin এর হালভিংকে দেখি, bitcoin এর হালভিংয়ের হতে আর মোটামুটি 67 ডেজ এখানে বর্তমানে আছে। কেউ কেউ বলে 67 ডেজ, আবার কেউ কেউ বলে এখানে 60 ডেজ, ঠিক আছে। অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি এর কোনো নির্ধারিত সময় নেই। এখানে যেমন নিচের দিকে দেখা আছে যে estimated 2024 halving date April 17, 2024, ঠিক আছে। কিন্তু এর মানে কোনো নির্দিষ্ট ডেট নেই। এমন না যে এপ্রিলের 17 তারিখে bitcoin এর হালভিং হবে, এমনও হতে পারে আপনার এপ্রিলের থেকে আপনার 10 দিন পরে চলে গেল, মে মাসে চলে গেল, ঠিক আছে, এক মাস পিছিয়ে গেল। এটা মানে খুবই কম হয়, মানে এক মাসের সময় এতটা ডিস্টেন্স থাকে না, হতে পারে 5-10 দিনের এখানে ডিফারেন্স থাকে। তো ওটা তো ঠিক আছে, এটা বোঝা গেল। এবার bitcoin এর হালভিংয়ের এই জিনিসটা কি, কিছু এখানে আমি নোট করে লিখেছি, ঠিক আছে। এই নোটটা আপনাদের আমি আগে দেখাই যে bitcoin এর টোটাল যে bitcoin আছে, bitcoin এর টোটাল সাপ্লাই হচ্ছে 21 মিলিয়ন। আমরা যেমন দেখি না যে মার্কেটে একটা নতুন কয়েন বের হয়েছে, তার সাপ্লাই কত, ঠিক আছে, কতগুলো কয়েন আপনার মাইন হতে পারে, ঠিক আছে। তো সেটাই হচ্ছে bitcoin এর টোটাল সাপ্লাই হচ্ছে 21 মিলিয়ন। আর বর্তমানে 19.5 মিলিয়ন bitcoin অলরেডি সার্কুলেটেড হয়ে গেছে মার্কেটের মধ্যে। এর মানে কি, এর মানে হচ্ছে 21 মিলিয়ন bitcoin থেকে 19.5 মিলিয়ন bitcoin অলরেডি মার্কেটের মধ্যে এখানে সার্কুলেটেড হয়ে গেছে। তাহলে আর বাকি থাকলো কত bitcoin? তাহলে বাকি থাকলো 1.5 মিলিয়ন bitcoin, মানে 1.5 মিলিয়ন bitcoin এখনও আপনার মাইন হওয়া বাকি আছে। মানে 1.5 মিলিয়ন bitcoin এর পরে আর কেউ bitcoin কে এখানে আর মাইনিং করতে পারবে না। মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন, 1.5 মিলিয়ন আর bitcoin কে মাইন করার পরে আর কোনো bitcoin মার্কেটের মধ্যে এখানে আসবে না। মানে টোটাল bitcoin এর সাপ্লাই হচ্ছে 21 মিলিয়ন। 113 বছর লাগবে এই আপনার 21 মিলিয়ন এর যে এই মার্কটা আছে এটাকে রিচ আউট করতে। মানে আপনার আরও 113 বছর যখন হয়ে যাবে তখন এখানে মার্কেটের মধ্যে 21 মিলিয়ন bitcoin সাপ্লাই হয়ে যাবে, আর কোনো নতুন করে bitcoin এখানে সাপ্লাই হবে না। এবার একটা জিনিস কী হবে, যখন একটা মার্ক আপনার জিনিসের এখানে আপনার ডিমান্ড বাড়বে, ঠিক আছে, সাপ্লাই কমবে। মানে মনে করুন একটা যে কোনো একটা কিছু গোল্ডের এখানে ডিমান্ড, হাই ডিমান্ড আছে, সবাই এখানে বাই করতে চাইছে, ঠিক আছে, আর বাই করতে না চাক, ঠিক আছে, কিন্তু তার সাপ্লাই কমছে। এবার যখনই গোল্ডের আপনার সাপ্লাই কমবে ঠিক তখন কিন্তু এখানে গোল্ডের এখানে আপনার দাম বাড়বে, ঠিক আছে। ঠিক তেমনই হচ্ছে bitcoin. এবার যখন এখানে bitcoin এর আস্তে আস্তে এখানে সাপ্লাই কমবে, ডিমান্ড বাড়বে, তখন কিন্তু bitcoin এর দাম বাড়বে। এবার এটা তো আপনি মানে বুঝতে পারলেন যে আর 1.5 মিলিয়ন bitcoin আছে আপনার সার্কুলেটেড হওয়ার, আর বাকি 19.5 মিলিয়ন এখানে সার্কুলেটেড অলরেডি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবার নেক্সট এখানে আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য আমি নিচের দিকে নিয়ে আসছি আপনাদেরকে। New bitcoin are issued by the bitcoin network every 10 minute, মানে নতুন bitcoin আপনার প্রত্যেক 10 মিনিট পরপরই কিন্তু নতুন bitcoin মার্কেটের মধ্যে চলে আসে। মানে যারা bitcoin এর মাইনার আছে, যারা মাইনিং করে, আপনারা হয়তো শুনেছেন যে মোবাইলের মধ্যে আজকাল নতুন নতুন কিছু টোকন কয়েন এগুলো আসে যেগুলোকে মোবাইলের মধ্যে মাইন করা যায়, ঠিক আছে। ঠিক তেমনই হচ্ছে bitcoin. কিন্তু bitcoin কে মাইন করা এটা মানে অনেক বিশাল বড় ব্যাপার। যারা বড় বড় কোম্পানি আছে, ঠিক আছে, তারা এখানে bitcoin কে মাইনিং করে, আর যারা মাইনার আছে তারাও এখানে bitcoin কে মাইনিং করে, ঠিক আছে। এবার নিচের মধ্যে কী লেখা আছে দেখুন, for the first 4 years of bitcoin existence the amount of new bitcoin issued every 10 minute weigh 50. Every 4 years this number is cut in half. The day the amount halves is called a halving or halving. এর মানেটা কি, সবার প্রথমে যখন এখানে আপনার bitcoin মার্কেটে এসেছিল, সবার প্রথমের যে হালভিংটা আছে, এবার সবার প্রথমের হালভিং কোনটা, সবার প্রথমের হালভিং হচ্ছে, আমি এখানে চার্টের মধ্যে সব লিখে রেখেছি, 2012 সালের নভেম্বর মাসে, 2012 সালের নভেম্বর মাসে যে bitcoin এর মধ্যে হালভিং হয়, তখন কিন্তু প্রত্যেক 10 মিনিটে তার আগে মানে 2012-র আগে পর্যন্ত প্রত্যেক 10 মিনিটে 50টা করে bitcoin এখানে মাইন করা যেত, ঠিক আছে। মানে বুঝতে পেরেছেন, প্রত্যেক 10 মিনিটে 50টা করে bitcoin এখানে মাইন করা যেত 2012 সালের আগে পর্যন্ত। আর bitcoin আপনার মার্কেটে আসে 2009 সালে, ঠিক আছে। 2009 সাল থেকে 2012 সালের 28শে নভেম্বর আগে পর্যন্ত প্রত্যেক 10 মিনিটে 50টা করে bitcoin এখানে আপনার মাইনিং করা যেত, মানে 10 মিনিটে 50টা করে bitcoin এখানে তৈরি হতো, মার্কেটের মধ্যে আসতো, ঠিক আছে। এবার এখানে কি 2012 সালের হালভিংয়ের পরে, 2012 সালের হালভিংয়ের পরে 50 থেকে 25-এর মধ্যে চলে আসে। আগে যেখানে আপনার 10 মিনিটে 50টা bitcoin আপনার মাইন করা যেত, ঠিক 2012 সালের পরের থেকে 10 মিনিটের মধ্যে 50টার থেকে এখানে bitcoin এর মাইন করার আপনার চলে আসে 25-এ। মানে 2012 সালের পরে 10 মিনিটে 25টা করে bitcoin কে মাইন করা যাবে, 50টা করে করা যাবে না, ঠিক আছে। এবার তারপরে 2016 সালের পরে এখানে কি হয়, 2016 সালের পরে প্রত্যেক 10 মিনিটে 25টা bitcoin থেকে এখানে কমে চলে আসে 12.5-এর মধ্যে। এর মানে কি, এর মানে হচ্ছে আপনার প্রত্যেকটা হালভিংয়ের পরের থেকে, ঠিক আছে, আপনার এই অ্যামাউন্টটা অর্ধেক হয়ে আসে। যেমন 2012 সালের আগে এখানে আপনার প্রত্যেক 10 মিনিটে 50টা bitcoin মাইন হতো, ঠিক আছে। তারপরে 2012-র পরে এটা চলে আসলো অর্ধেকে, তারপরে 10 মিনিটে এখানে 25টা, তারপরে 2016 সালের যে হালভিংটা আছে তারপরে এটা চলে আসলো 10 মিনিটে 12.5টা bitcoin মাইন করা যাবে। এবার তারপরে লাস্ট যে আমাদের এখানে bitcoin halving হলো 2020 সালের 11ই মে যখন bitcoin halving হয়েছিল, তখন এখানে কি হয়, in the most recent May 11, 2020 halving the reward drop from 12.5 to 6.25 BTC per block. মানে কোথা থেকে কোথায় চলে আসলো এই অ্যামাউন্টটা দেখতে পারলেন, মানে যেখানে আপনার প্রত্যেক 10 মিনিটে মানে পার ব্লকে এখানে আপনার 50টা করে bitcoin মাইনিং হতো। তার মানে কত bitcoin একবারে মার্কেটের মধ্যে চলে আসছে, ঠিক আছে। সাপ্লাই কম, সাপ্লাই অনেক বেশি, ডিমান্ড একটুখানি কম, ঠিক আছে। এবার তারপর 2012 সালের পরে এখানে আপনার চলে আসলো, 4 বছর পরে এখানে আপনার হয়ে গেল 25টা, তার 4 বছর পরে এখানে আপনার হয়ে গেল 12.5টা। এবার 12.5-র পরে এখানে হয়ে গেছে 6.25, 6.25, ঠিক আছে। বর্তমানে 6.25 bitcoin মাইন করা যায় পার ব্লকের মধ্যে। এবার নেক্সট যে এখানে bitcoin এর হালভিংটা আছে, যেটা এক্সপেক্ট করা হচ্ছে, এক্সপেক্টেড এপ্রিল 2024, 2024-এর মধ্যে এখানে bitcoin এর যে নেক্সট হালভিংটা হবে, তারপরে এখানে অ্যামাউন্টটা কমে কত আসবে, 6.25-এর যে অর্ধেক হয় সেই অ্যামাউন্টটা চলে আসবে, ঠিক আছে। ধরে নিতে পারেন 3.1, 3.15, এটাও বলতে পারেন যে 3টা bitcoin, মানে পার ব্লকে এখানে 3টা bitcoin তারপরের থেকে মাইনিং হবে। কোথায় এখানে আপনার 2012 সালের আগে এখানে 50টা bitcoin মাইনিং হতো পার ব্লকে, তারপরে আসলো এটা 25-এ, তারপরে আসলো 12.5-তে, তারপরে আসলো 6.25-এ, এবার এখানে আপনার চলে আসবে ধরে নিতে পারেন 3টা। এবার যখন আরও 4 বছর হয়ে গেল, মনে করুন 2028 সালে, 2028 সালে কী হবে, তখন কিন্তু আপনার এই তিনের যে অর্ধেক আছে 1.5টা bitcoin, তখন পার ব্লকে 1.5টা bitcoin এখানে মাইনিং হবে। মানে bitcoin কে মার্কেটের মধ্যে আনতেই পারবেন না, মানে বুঝতে পারছেন। আর ধরে নিন যে মার্কেটের মধ্যে 1.5 মিলিয়ন bitcoin আছে, ঠিক আছে, যেগুলোকে মাইনিং করা যাবে, কিন্তু সেগুলোকে এখানে মার্কেটের মধ্যে কেউ আনতে পারছেন না, ব্যাপারটা হবে এরকম। এবার যখন bitcoin এর মাইনিং এখানে একদমই কম হবে, যখন এখানে আস্তে আস্তে এরকম করতে করতে আরও 4 বছর পরে আরও যখন কমে যাবে, আরও 4 বছর পরে আরও যখন কমে যাবে, তখন মার্কেটের মধ্যে bitcoin এর সাপ্লাই এখানে অনেকই কমে যাবে। এবার যখন সাপ্লাই কমবে, ডিমান্ড বাড়বে, তখন bitcoin এর দাম এখানে হিউজ পরিমাণে বাড়বে। সেই জন্যই অনেকেই শোনেন না যে অনেকে আপনার অ্যানালিসিস্ট আছে যারা এখানে বলে bitcoin আপনার 5 বছর পরে 10 লাখে চলে যাবে, 10-20 বছর পরে আপনার 1 মিলিয়ন ডলারে চলে যাবে, ঠিক আছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি কি মানে ভবিষ্যৎ কেউ দেখেনি, সেটা আমিও জানি না যে ভবিষ্যতে কী হবে, আপনিও জানেন না যে ভবিষ্যতে কী হবে। কিন্তু সব যদি ঠিকঠাক চলে, bitcoin কে যদি গোটা অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে যদি ব্যান না করে দেয়, তাহলে bitcoin কিন্তু 1 মিলিয়ন ডলারে যাওয়াও কিন্তু সেরকম কোনো বড় বড় ব্যাপার হবে না। কিন্তু সেটা ইন ফিউচারে, এটা আপনার 5, 10, 15 বছরে এটা হচ্ছে না, ঠিক আছে, এটাতে একটু সময় লাগবে। এবার যখন bitcoin এর মধ্যে এইসব জিনিসগুলো কমবে, যখন আপনার মাইনিংগুলো কমে যাবে, মাইনিং হচ্ছে না bitcoin, ঠিক আছে, অনেক কম হচ্ছে আগের তুলনায়, তখন কী হবে, তখন মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হবে, মার্কেটের মধ্যে সাপ্লাই বাড়বে, সরি সাপ্লাই কমবে। এবার সাপ্লাই কমলে মার্কেটের মধ্যে ডিমান্ড বাড়বে, ডিমান্ড বাড়লে কী হবে, মার্কেটের দাম বাড়বে। ঠিক তেমনি আরেকটা যদি আমি এখানে ক্যালেন্ডার আপনাদেরকে আমি দেখাই, bitcoin halving কাউন্টডাউনের একটা ক্যালেন্ডার, ঠিক আছে, এখানে দেখাচ্ছে 61 দিন 2 ঘন্টা 8 মিনিট এরকম আছে। তো এটা এক্স্যাক্টলি কেউ বলতে পারে না, এক্স্যাক্টলি হয় না, এখানে একটা ব্যাপার আছে, তারপরে কিন্তু সেখানে এটা হবে, ঠিক আছে। দেখুন total bitcoin left to mine কত আছে, আপনাদের আমি বললাম 1.5 মিলিয়ন, তো অ্যাকচুয়ালি 1.5 মিলিয়নেরও একটুখানি কম আছে, ঠিক আছে, তাও ধরে নিচ্ছি আমরা 1.5 মিলিয়ন বর্তমানে আপনার আছে যেটাকে মাইন করা যাবে। টোটাল অ্যামাউন্ট মানে bitcoin যতগুলো মাইন করা যাবে সেগুলো হচ্ছে আপনার 21 মিলিয়ন, আপনাদের আমি এর আগে একটুখানি বললাম। এবার কতগুলো মার্কেটে অলরেডি সার্কুলেটেড হয়ে গেছে 19.5 মিলিয়ন, ধরে নিতে পারেন 19.6 মিলিয়ন, ঠিক আছে। টোটাল bitcoin লেফট মাইন কতগুলো আছে ধরে নিতে পারেন 1.5 মিলিয়ন। bitcoin এর মার্কেট ক্যাপিটালাইজেশন কত, এত ডলার, মানে প্রায় এখানে 1 ট্রিলিয়ন, ঠিক আছে। এবার bitcoin জেনারেটেড পার ডে, মানে প্রত্যেক দিন বর্তমানে bitcoin কত এখানে আপনার মানে তৈরি হচ্ছে, মানে কতগুলোকে মাইন করা হচ্ছে। আমি তো পার ব্লকে বললাম, তো সেগুলো তো অনেকেই আপনারা বুঝবেন না, তো আমি একদম সহজ করে বলে দিচ্ছি। বর্তমানে bitcoin এখানে প্রত্যেক দিন 1043টা bitcoin, 1043টা bitcoin বর্তমানে প্রত্যেক দিন এখানে মাইন হচ্ছে, ঠিক আছে। যারা মাইনার আছে তারা এখানে প্রত্যেক দিন 1043টা bitcoin কে এখানে মাইনিং করছে। এবার bitcoin generated per day after halving, next যে এখানে 2024 সালের এপ্রিল মাসে যে হালভিংটা হবে, সেই হালভিংয়ের পরে প্রত্যেক দিন কয়টা করে bitcoin এখানে মাইনিং হবে, সেটা হচ্ছে 450টা, ঠিক আছে। এবার আরও 4 বছর পরে কতগুলো bitcoin প্রত্যেক দিন করে মাইনিং করা যাবে, মানে ম্যাক্সিমাম বলছি এটা আমি, এর থেকে কিন্তু কমও হতে পারে, মানে ম্যাক্সিমাম বলছি 450টা। মনে করুন bitcoin হালভিংয়ের পরে 450টা পৃথিবীর সব মাইনার মিলে 450টা এখানে করে ফেললো, তারপরে কিন্তু আর এখানে মাইনিং করতে পারবে না, ঠিক আছে। তারপরে যখন এখানে নেক্সট আরও 4 বছর পরে যে হালভিং হবে bitcoin এর, তারপরে 450-এর যে অর্ধেক 225টা, তখন 225টা bitcoin প্রত্যেক দিন মাইনিং করতে পারবে, তার বেশি পারবে না। তারও 4 বছর পরে 225-এর যে অর্ধেক ধরে নিতে পারেন 110-15, ঠিক আছে, এরকমটা bitcoin এখানে মাইনিং হবে প্রত্যেক দিন, এর বেশি এখানে আপনার পারবে না। তার মানে কি? তার মানে যত দিন যাবে তত এখানে এর সাপ্লাই কমবে, ঠিক আছে। আর সাপ্লাই কমলে কি ডিমান্ড বাড়বে, ডিমান্ড বাড়লে মার্কেটের মধ্যে নতুন নতুন এখানে আপনার অ্যামাউন্ট আসবে, নতুন নতুন ইউএসডি প্রিন্ট হবে, তারপরে ফাইনালি এখানে সেজন্য এখানে আপনার মার্কেটের মধ্যে বুল মার্কেট আসে, ঠিক আছে। এটা কিন্তু মানে এমনি না, সবাই বলে না যে এখানে হালভিং আসবে, মানে এর পিছনে একটা রিজন তো আছে। তো আজকের এই ভিডিওতে আমি মানে এগুলো একদম সহজ ভাষায় আপনাদের আমি বলে দিলাম যে bitcoin এর হালভিংয়ের পরে কেন মার্কেট উপরে যায় আর কেন যত দিন যাবে bitcoin এর দাম বাড়বে। আশা করি আপনারা এবার বুঝতে পেরেছেন, ঠিক আছে। যারা সাপ্লাই আর ডিমান্ডের এই কনসেপ্টটাকে বোঝেন, আশা করি আমি বোঝাতে পেরেছি। এই জন্যই কিন্তু bitcoin এর হালভিংয়ের পরে মার্কেট এখানে উপরে যায়। এবার তার মানে এই না যে bitcoin এর হালভিং এখানে কালকে চলে আসলো, এবার আজকের থেকে মার্কেট এখানে পুরো উপরে যাবে, তাহলে তো মার্কেটে সবাই এখানে প্রফিট করবে। কিন্তু মার্কেটের একটা নেচার কি, মার্কেট কিন্তু সবাইকে অত সহজে প্রফিট করতে দেয় না। হ্যাঁ, যখন বুল মার্কেট আসে তখন সবাই এখানে প্রফিট করে মোটামুটি 6-8 মাস, সেটা অন্য কথা। কিন্তু তাই বলে এরকম না যে সবাই এখানে প্রফিট করছে। সবাই যদি এখানে প্রফিট করে তাহলে লস কে করবে? আর অ্যাকচুয়ালি এটা প্রফিট আর লসেরই খেলা। কেউ যদি প্রফিট করে ভাববেন যে কেউ লস করছে, কেউ লস করলে ভাববেন যে কেউ প্রফিট করছে, ঠিক আছে। তার মানে এই না যে bitcoin এর হালভিংয়ের এখানে চলে আসলো, তার 2 দিন আগে আমি একদম মানে সব টাকা দিয়ে ইনভেস্ট করলাম, তারপর আমি এখানে কোটিপতি হয়ে গেলাম, ঠিক আছে, এরকম না। এখানে কিছু জিনিস আপনাদেরকে বুঝতে লাগবে, সেজন্য আমি একটা চার্ট নিয়েছি এখানে bitcoin এর মান্থলি চার্ট। দেখুন, ফার্স্ট যখন bitcoin এর হালভিং হয় 2012 সালের 28শে নভেম্বর, 2012 সালের নভেম্বর মাসে যখন এখানে bitcoin এর হালভিং হয়, সরি এখানে 2012 সালের চার্ট এখানে নেই, কিন্তু যখন এখানে আমি আপনাদেরকে ট্রেডিং ভিউর মধ্যেই দেখিয়ে দিচ্ছি যে 2012 সালে যখন এখানে bitcoin এর হালভিং হয় নভেম্বর মাসে, এখানে দেখলে দেখতে পারবেন এই যে নভেম্বরে এখানে bitcoin halving হলো, কিন্তু এখানে তেমন কোনো মার্কেটের মধ্যে পাম্প হয়নি। মোটামুটি এখান থেকে মোটামুটি 4-5 মাস bitcoin এর প্রাইস একদম নিউট্রাল ছিল, খুব একটা বেশি পাম্প নাম্প এখানে হয়নি, ঠিক আছে। ফাইনালি একটা পাম্প কখন হয়েছে? এক বছর পরে, ঠিক আছে, এক বছরেরও বেশি।
সরি এক বছর না, মোটামুটি ধরুন 10-11 মাস, 11 মাস পরে হালভিংয়ের 11 মাস পরে মার্কেটের মধ্যে একটা ফাইনালি পাম্প আসে, যেটা হচ্ছে $183 bitcoin কে এখানে নিয়ে যায় $1185। মানে ধরতে পারছেন, মানে ব্যাপারটা বুঝতে পারছেন যে $100 দিয়ে $150 দিয়ে একটা bitcoin কে বাই করে রেখেছিল, মানে জাস্ট এক বছরের মধ্যে, এক বছরও না, কয়েক মাসের মধ্যে $1200 এখানে তার হয়ে যায় bitcoin একটা দাম। এবার যখন জুলাই মাসে এখানে 2016-র জুলাই মাসে যখন এখানে মার্কেটের মধ্যে আবার সেকেন্ড যে আপনার কী বলে সেকেন্ড যে হালভিং হয়, তখন এখানে bitcoin এর প্রাইস ছিল আপনার হচ্ছে $595, $600 ধরতে পারেন, ঠিক আছে, জুলাই মাসে। সরি এটা তো আপনার আগে চলে গেল, ওই ওরকমই ধরুন 550 $600 প্রাইস ছিল 2016 সালের। তারপরে মোটামুটি কত মাস পরে এখানে মার্কেট পাম্প হয়েছে, মোটামুটি 5-6 মাস পরে মার্কেট এখানে একটা পাম্প হয়েছে। মার্কেট পাম্প হয়ে তারপরে অল টাইম হাই কোথায় গেছে, অল টাইম হাই মানে 2016-র অল টাইম হাইয়ের কথা বলছি আমি, $19,700 চলে গেছে, মানে ধরে নিতে পারেন $20,000। কোথায় এখানে হালভিংয়ের আগে প্রাইস ছিল $280, সেটা আপনার চলে গেছে এখানে $20,000। মানে ভাবতে পারছেন যে কেমন করে মার্কেট এখানে পাম্প করেছিল। তো এটাই কিন্তু bitcoin এর হালভিংয়ের পরে এই জিনিসটা কিন্তু মার্কেটের মধ্যে হয়ে থাকে, কিন্তু তার মানে এই না যে হালভিং হলো আর এখানে পাম্প করবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রথম হালভিংয়ের এখানে 11 মাস পরে বুল মার্কেট এসেছিলো, সেকেন্ড হালভিংয়ের এখানে আপনার 6-7 মাস পরে বুল মার্কেট এসেছিলো। এবার যখন আপনার 2020 সালে এখানে মে মাসে যখন এখানে আমাদের থার্ড এখানে bitcoin এর হালভিং হয়, তখন এখানে প্রাইস ছিল আপনার মোটামুটি $9,000 মতো প্রাইস ছিল। কিন্তু মানে সবচেয়ে লেটেস্ট যে এখানে আপনার হালভিংটা হয়ে গেল, তখনই কিন্তু bitcoin পাম্প হতে খুব একটা বেশি সময় লাগেনি, মোটামুটি 2-3 মাসের মধ্যেই মার্কেট বুল মার্কেট শুরু হয়ে গেছে, মার্কেট উপর দিয়ে গেছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার যে এমন না যে bitcoin এর হালভিংয়ের এখানে এক মাস আগের থেকে বা 10 দিন আগের থেকে মার্কেট পাম্প করবে, এরকম না। bitcoin এর হালভিংয়ের পরে হোক বা আগে হোক, আমি অনেকবার বলেছি আবারও বলছি, bitcoin হালভিংয়ের আগে হোক বা পরে হোক, মার্কেট ফাইনালি একটা কিন্তু এখানে কারেকশন দেয়, ছোটোখাটো একটা মোটামুটি ধরনের কারেকশন একটা দেখায় মার্কেটের মধ্যে, যাতে এখানে সবাই এখানে লিকুইডেটেড হয়ে যায়, যাতে এখানে অনেকেই এখানে মার্কেট থেকে চলে যায়, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। তো সেটাই এখানে চার্টের মধ্যে দেখলেও দেখতে পারবেন, এর আগেও একটা ভিডিওতে আমি এই চার্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে bitcoin এর হালভিংয়ের মানে হওয়ার সাথে সাথে যে মার্কেট উপরে যাবে এরকম না, এখানে কিছু ব্যাপার আছে, ঠিক আছে। একটু মার্কেট এখানে সাইড হয়ে থাকবে, মার্কেট একটু মানে প্যানিকে চলে যাবে, যাতে সবাই এখানে সেল করে মার্কেট থেকে চলে যায়, তারপরে ফাইনালি একটা মার্কেটের মধ্যে আমরা পাম্প দেখতে পারি। তো আশা করি আজকের এই ভিডিওর মধ্যে আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন যে bitcoin এর হালভিং জিনিসটাকে অনেকবার শুনেছেন, কিন্তু অ্যাকচুয়ালি জানেন না যে bitcoin এর হালভিংটা কী আর এর পিছনে রিজনটা কী, যে কেন মার্কেট পাম্প হয়। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। Thank you so much guys.